সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। চকচকে টকটকে সুপারহিট সাইজের বড় বড় বেশ কিছু গরু আপনাদেরকে দেখাবো, জানাবো এই গরুগুলো সম্পর্কে কথা বলবো এই গরুগুলো যিনি নিয়ে আসছেন তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো বড় গরু কালেকশন হচ্ছে এবং বিক্রিও ভালো।
হ্যাঁ, বড় বড় কালেকশন। আসলে রমজান মাসে অত কালেকশন করিনি, ভিডিও কম ছাড়ছি।
জি,
বেচা কেনা রমজান মাসে সিয়ামলি সাধনালি সবাই ব্যস্ত, এবং রমজান মাস শেষে ভিডিও কালেকশন করছে। আজকে ভিডিও ছাড়ছি, গরুগুলা দেখান দর্শককে।
সবই বড় গরু নাকি?
সবে একবারে বিগ বস গরু আজ।
এটা কোন জাতের?
এটা 100 বিটের সাইয়াল গরু ভাই, বয়স 2 দাঁত।
100 সাইকেল। বয়স কেমন আছে এটার? দুইটা দাঁত অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ, দাঁত না হলে আপনি নেবেন না।
দাঁত চ্যালেঞ্জ
কোনো ভাই যদি চ্যালেঞ্জ করে যে দাঁতে নি গরু, অথচ ভাই দাঁতা বলেছে, আসি দাম দর মোবাইলে হয়েছে, আসি প্রোডাকশন আসি দেখছে যে না দাঁতে নি গরু, তো লিয়ার কারণ নাই।
নেওয়া লাগবে না।
আপনার রাস্তা খরচ সহ দিয়ে দেবো, ব্যাগ দেবো আমি।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু ধরছেন আপনি?
এটার ওজন 6 মণ প্লাস হয় ভাই।
6 মনের বেশি ধরছেন।
হ্যাঁ,
দাম কেমন রাখা যাবে এটা, বিক্রি দাম?
দাম চাইলেই দিবে একটা খরিদ্দার, তা দিবে না একটা ক্রেতা।
জি,
আসলে দাম আমার থেকেও চাইছিল বেশি, আমি অত চাবো না। আমি 1,82,000 হলে ছেড়ে দেবো।
1,82,000। সুযোগ সুবিধা তো থাকবে।
আমার কাছ থেকে 2,10,000 চাইছিল, আমি তো তা চাইনি না।
আপনি তো আর গৃহস্থ না, আপনি ব্যবসায়ী।
আমি একটা ব্যবসায়ী, আমার 500 লাভের দরকার, আমার 500 খালি লাভ হলে আমি ছাড়বো।
আপনার একটা আলাদা বৈশিষ্ট্য আছে তো, বিধায় আপনি ব্যবসায়ী হয়েছেন।
দেখেন 2 নম্বর একটা বিস্কিট কালারের গরু, খুব ভালো মানের গরু।
বিস্কিট কালারের গরু,
দেখেন
জাতে কি এটা?
এটার জাত 100 বিটের শাহিওয়াল বলা যায় না, 90% ধরেন, 90%।
90% সাহিওয়াল।
যাই মান ভালো।
বয়স হয়েছে এটার?
হ্যাঁ, বয়স 2 দাঁত।
দুই দাঁত বয়স হয়ে গেছে। আচ্ছা, দুই দাঁত বয়সের শাহিওয়াল জাতের খুবই পারফেক্ট কালেকশন।
হ্যাঁ,
এটার এখন আপনার ধারণা মতে কেমন কি আপনার ওজন হতে পারে?
ওজন 5 মণ প্লাস হয় ভাই।
5 মনের ঊর্ধ্বেই আছে।
হ্যাঁ, এর দাম নেব চা দাম 75, চাই লাভ নাই, 1,62,000 হলে ছেড়ে দেবো।
কেমন দাম হলে ছাড়বেন? 1,62,000। ঠিক আছে, চলে যাবো পাশের 3 নম্বর কালেকশনে। এইটা কোন জাতের?
এটা খুব ভালো মানের গরু ভাই, একটা 100 বিটের শাহিওয়াল গরু।
খুব ভালো মানের গরু।
আর হাত পা গোলা দেখেন, আর হাইটটা কত, এখনই 52 ইঞ্চি হাইট আছে।
অনেক ক্রেতা বলবে যে ভাই একটু কম দামের গরু, আসলে গরু তো বড়, দাম কম হবে কি করে?
হ্যাঁ, দাম কি কিরকম হবে? গিরস বাছুর কালে হিসাব করে 1,05,000 10 15 দিকে নিচে জাত দেখে।
হ্যাঁ, তার জাত দেখে কিনেছে।
হ্যাঁ, কিন্তু আসলে ও তো 1 বছর 6 মাস পালিছে, এই গোটার এখন 2 দাঁত, তাহলে তো গোটার বয়স প্রায় 2 বছর প্লাস।
হ্যাঁ, 2 বছর প্লাস হবে অবশ্যই।
তাহলে এই গরুটা 6 মাস কালে একটা গিরস কিনেছে 1 লাখ দি কি 90 দি, তাহলে এখন আর 6 মাস 1 বছর পাইলেছে, তাহলে তো ও তার মাংনা দেবে না।
হ্যাঁ, না না না, এটার ওজন কতটুকু এখন আছে আপনার ধারণা?
আর ওজন 6 মণ প্লাস হয় ভাই।
6 মণ প্লাস আছে।
হ্যাঁ,
কেমন দাম হলে এটা ছাড়া যায়?
এটা বরাবর একই দাম নেবো, প্রথম কটার দাম নেবো 82।
1,82,000। ঠিক আছে, পাশেরটা দেখান।
পাশে একটা গরুই দেখেন, গরু আনকমন একটা গরু, কালারটা দেখেন, সাদার লালের পরে সাদা প্রিন্ট আছে, খুব ভালো মানের গরু।
ভালো মানের গরু। বয়স কেমন কি অবস্থা এটার?
বয়স 2 দাঁত ভাই, মিথ্যা বলে লাভ নাই। প্রত্যেকটা গরু আজকে দাতা,
প্রত্যেকটাই গরু দাতা।
5টা গরু 5টায় দাতা।
এটা আপনার ধারণা মতে এখন কেমন কি ওজন আছে ভাই?
এখন 6.5 মণ হবে ভাই।
6.5।
হ্যাঁ 6.5 মণ।
আল্লাহু আকবার। কত দাম এটার?
দাম চাচ্ছি 2,15,000, চাই লাভ নাই।
চাওয়া দাম বাদ দেন ভাই, বিক্রি দাম বলেন।
1,95,000, 1,95,000 দাম,
এমনিতে দর্শক গালি দিবে, বলবে যে এত দামের গরু ভাই
1,95,000 দাম ভাই। আসলে গরুটার চামড়াটা দেখেন, গরুটার মানটা দেখেন, দাঁতে 2 খান।
1,95,000।
আর এই 25শে কুরবানিতে আস্তে আস্তে এই গরু বহু টাকার গরু হবে ইনশাল্লাহ।
বহুত টাকার গরু হবে ইনশাআল্লাহ।
দেখেন আর একটা হাইব্রিড কালেকশন, বিগ বস যাক বলা হয়, দেখেন।
শেষে একটা আছে বিগ বস কালামানিক, যাতে এটাও তো শাহিওয়াল।
হ্যাঁ একবারে, এটাও সাইয়াল গরু ভাই, 2 দাঁত ভাই।
দাঁতের কি কন্ডিশন এটা? দুই দাঁত।
এটাও 2 দাঁত।
এটার ক্ষেত্রে ওজন কতটুকু ধরছেন আপনি?
এটার ওজন আপনার 7 মণ প্লাস হবে
সর্বনাশ।
গরু। আচ্ছা আপনি নিজের চোখে ভিডিও শুনেন, ভিডিও তো দেখা যায় না, আপনি নিজের চোখে দেখছেন।
বাড়ি দেন তো গরুতে, বাড়ি দেন দেখি। না মাজাটা দেখি, বাড়ি দেন গরু দেখি।
আপনি এই গরুটার আর মাংস কোন জায়গাতে নাই দেখান আমার।
শুধু কি মাংস এটাতে নাকি?
হ্যাঁ শুধু মাংসের ওজন হবে 7 মণ।
বাহ, এটার দাম কত?
এটার দাম চাচ্ছি 2,10,000।
বেচাকেনা কিছু কম হবে না?
একটু কথাবার্তা লেনদেন খাতের একটু ব্যবসায়িক, আরেকটা ব্যবসায়িক দিক তাকাতে হবে।
অবশ্যই,
একটা গৃহস্থ আমার দিক তাকায় না, অন্ধবিশ্বাসের 300 দাম চাই এই গরুটা। আমরা 5 দিন গিয়ে একদিন নিয়েছি, এই হিসাব নিকাশ।
তার তো টার্গেট নাই। তো এই গরুটা মোটামুটি যদি 210 চেয়েছেন, এই গরুটা কতটুকু কথা বলা যেতে পারে?
হ্যাঁ একবারে কথা বলা যাবে না, 95 হলে ছেড়ে দেবো, 195 ছেড়ে দেবো।
195 হলে ছেড়ে দেবেন, আর সুযোগ সুবিধা নাই।
সুযোগ সুবিধা হালকা পাতলায় 5টা একত্রে নিলে তো হবেই, ওটার ব্যাখ্যা তো করবোই।
লটে নিলে আছে, লটে কত বলেন?
এই লাটে কোনো ভাই যদি এই 25-এ বিক্রি করার জন্য নেয়, তাহলে গরু আসলে সময় আসার 2 মাস,
জি, 2 মাসের মধ্যে 15 দিন বাদ দিয়ে দেন।
হ্যাঁ 2 মাস ফুললি 2 মাস, যেহেতু এক সপ্তাহ হলো ঈদ হওয়া।
জি
গরুগুলা আসলে রেডি গরু।
জি,
এইসব গরুগুলা আপনি দেখান, ভালো করে দেখান। এইসব গরুগুলা আর এই 2 মাসে কি 1 মণ করে গোস্ত ধরাতে পারবে না, তাহলে আরামে একটা খামারে লাভজনক হতে পারবে।
বড় গরু দ্রুত বাড়ে।
হ্যাঁ দ্রুত বাড়ে।
লট বলে দেন।
লটে আমি লাট আকারে দাম যোগ বিয়োগ আমি একটা করছি, আমার তো কিনা, আমার তো বাড়ির জিনিস না।
জি,
আমি 1,66,000 হলে ছেড়ে দেবো, দিয়ে দেবো।
166 করে হলে দিয়ে দিবেন। সুযোগ সুবিধা কিছু থাকে?
হালকা পাতলা আছে কথাবার্তায় সুযোগ সুবিধা, আমি কিরি কসম করিনি, হবেই কথাবার্তা।
যারা নিতে আগ্রহী আছে সরাসরি যোগাযোগ করবে আপনারা স্ক্রিনের নাম্বারে।
যেহেতু এই মাঝখানে আমি 15-20 দিন ছিলাম না, আমি আজ আসছি।
ছিলেন না।
আল্লাহর রহমে দোয়া রাখেন, গরুগুলা যদি কোনো ভাই পছন্দ করে আমি সন্তুষ্টমূলক কথাবার্তা বলে দিব ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। তাহলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।